ঘূর্ণিঝড় রেমাল বাংলায় দৈত্যর মতো ধেয়ে আসছে। বঙ্গোপসাগরে শক্তি বাড়াচ্ছে ঘূর্ণিঝড় রেমাল, ক্রমেই তা ধেয়ে আসছে উপকূলের দিকে। এখনো পর্যন্ত আবহাওয়াবিদদের যা ধারণা, তাতে শক্তিশালী এই ঘূর্ণিঝড়টি পশ্চিমবঙ্গের সাগরদ্বীপ ও বাংলাদেশের উপকূলের মাঝে কোনো এক জায়গায় আছড়ে পড়তে পারে। রবিবার মধ্যরাত নাগাদ সাগরদ্বীপ এবং বাংলাদেশের খেপুপাড়ার মাঝে উপকূলের কোনো একটি জায়গায় প্রবল শক্তি নিয়ে ঘূর্ণিঝড় রেমাল আছড়ে পড়তে পারে। শনিবার সকাল 9টায় ঘূর্ণিঝড়টি ক্যানিং থেকে 670 কিলোমিটার দূরে ছিল। সময় যত এগোচ্ছে ততই শক্তি নিয়ে ধেয়ে আসছে এই ঘূর্ণিঝড়টি। আয়লা, আমফান, ফণি, ইয়াসের মতো কি ভয়াবহ হবে এই ঘূর্ণিঝড়ের অভিঘাত, তা তো বলবে সময়। তবে পূর্বাভাস বলছে বেশ তীব্র আঘাত আনতে পারে এই ঝড়। তবে এই নিয়ে আলিপুর আবহাওয়া দপ্তর কি জানালো একবার জেনে নেওয়া যাক।
মধ্যরাত্রি মানে ধরুন রাত্রি 11:30 থেকে 11টা থেকে ধরুন 11টা থেকে রাত্রির 1টা, ওই রকম সময়তে সাইক্লোনটি আমাদের বাংলাদেশ কোস্ট এবং অ্যাডজয়নিং যে আমাদের পশ্চিমবঙ্গের যে কোস্ট আছে এটিকে ক্রস করার যা সম্ভাবনা আছে বিটুইন আপনার খেপুপাড়া এবং Sagar island, with maximum wind speed 110 থেকে 120 kilometre per hour, gusting to 135 kilometre per hour. তো এর জন্য আমাদের ওয়েস্ট বেঙ্গলের যে কোস্টাল আপনার ডিস্ট্রিক্টগুলি আছে সেইগুলিতে আপনার স্ট্রং উইন্ডেরও ওয়ার্নিং আছে, তারপরে আপনার heavy rainfall, extremely heavy রেনফলের warning আছে। ওয়েস্ট বেঙ্গলে আপনার light to moderate rainfall at most places with heavy to very heavy rainfall at a few places over the coastal district. Coastal district মানে আমরা নিশ্চয়ই আমাদের বলতে চাইছি আমি ইস্ট মেদিনীপুর, উত্তর 24 পরগনা এবং দক্ষিণ 24 পরগনাতে, এবং eastern districts of the Gangetic West Bengal adjacent to Bangladesh on 26 এবং 27 তারিখ with isolated extremely heavy rainfall over this districts on 26 May. আপনি যদি আপনার একদম ক্যাটাগরিক্যালি আপনাকে জানাতে পারি যে কবে কোন ইয়ে আপনাকে আমি জানাচ্ছি। যেমন ধরুন আজকে ওয়েদার ওয়ার্নিং আগামীকাল এক্সট্রিমলি হেভি rainfall ওয়ার্নিং দেওয়া হয়েছে নর্থ এবং সাউথ 24 পরগনা এবং ইস্ট মেদিনীপুর, অবশ্যই লাল।
Heavy to very heavy rainfall warning দেওয়া হয়েছে ওয়েস্ট মেদিনীপুর, ইস্ট বর্ধমান, নদিয়া, হাওড়া, হুগলি, kolkata. আমাদের kolkata তেও কিন্তু ভেরি হেভি রেনফলের সম্ভাবনা আছে West Medinipur, East Bardhaman, Nadia, Howrah, Hooghly, Kolkata. So specifically kolkata তেও কিন্তু হেভি টু ভেরি হেভি রেনফলের সম্ভাবনা আছে। আর হেভি রেনের সম্ভাবনা হচ্ছে ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, ওয়েস্ট বর্ধমান, বীরভূম এবং মুর্শিদাবাদ আগামীকাল। আগামী পরশু দিনে আপনার এক্সট্রিমলি হেভি রেনফলের সম্ভাবনাটা হচ্ছে নদিয়া এবং মুর্শিদাবাদে। আর দক্ষিণবঙ্গে হেভি টু ভেরি হেভি রেনের সম্ভাবনা হচ্ছে দুটি 24 পরগনা, হাওড়া, হুগলি, kolkata, ইস্ট বর্ধমান, বীরভূম, মালদা এবং দুটি দিনাজপুর, নর্থ এবং সাউথ দিনাজপুর। এটা হচ্ছে আপনার heavy to very heavy rainfall, মানে 7 থেকে 20 সেন্টিমিটার পর্যন্ত। আর হেভি rainfall যেটা 7 থেকে 11 সেন্টিমিটার, সেটা হচ্ছে দুটি মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, ওয়েস্ট বর্ধমান, জলপাইগুড়ি এবং কোচবিহারে। 28 তারিখেও এক্সট্রিমলি হেভি রেনফলের সতর্কবার্তাও দেওয়া হয়েছে, সেগুলি হলো জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহারে। অ্যান্ড হেভি টু ভেরি হেভি রেনফলের সতর্কবার্তা দেওয়া হয়েছে দার্জিলিং, কালিম্পং এবং দুটি দিনাজপুরে। এর সাথে সাথে আপনার স্ট্রং উইন্ডেরও ওয়ার্নিং দেওয়া হয়েছে ডিউ টু this system. যেমন ধরুন 26 তারিখে 110 থেকে 120 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া, 130 কিলোমিটার ম্যাক্সিমাম গাস্টিং নর্থ এবং সাউথ 24 পরগনা। এবং ইস্ট মেদিনীপুর, হাওড়া, হুগলি, kolkata তেও কিন্তু 70 থেকে 80 গাস্টিং টু 90। সো আমাদের kolkata ও কিন্তু 70 to 80 gusting to 90 kilometre per আওয়ারের সতর্কবার্তা দেওয়া আছে।